আজকে আমি কথা বলবো, সম্প্রতি যুক্তরাজ্যে উচ্চশিক্ষার বিষয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াতে এবং অনলাইন পোর্টালে, এবং এগুলো নিয়ে নানা ধরনের কনফিউশন তৈরি হয়েছে। আমি সে বিষয়ে কয়েকটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে প্রসঙ্গত বলে রাখি, ইউরোপে, বিভিন্ন দেশে, আমেরিকাতে, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়াতে, জাপানে, পৃথিবীর বিভিন্ন দেশে শিক্ষকতা এবং গবেষণার অভিজ্ঞতার কারণে অনেকেই, বিশেষ করে অনেক শিক্ষার্থী এবং গার্ডিয়ানস আমার সাথে যোগাযোগ করে, বিশেষ করে উচ্চশিক্ষার বিষয়ে পরামর্শ নেন এবং আমি আমার যতটুকু আমি আমার সাধ্য সামর্থ্য আছে, আমি ভালো মন্দ পরামর্শ দিই এবং নানানভাবে হেল্প করার চেষ্টা করি। তো হয়তো সে কারণে হতে পারে, অথবা হয়তো শিক্ষার ক্ষেত্রে কাজ করি বলেও হতে পারে, অনেকেই এই সংবাদটি পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করেছে এবং আমার কাছে মনে হয়েছে আমি এটাকে একটা পাবলিকলি এটা নিয়ে একটু কথা বলি, যাতে এটা অনেকের কাজে আসতে পারে। সম্প্রতি যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে এরকম যে বাংলাদেশ এবং পাকিস্তানিদের ভিসা এবং ভর্তি বাতিল করেছে, বিশেষ করে ভর্তি বন্ধ করে দিয়েছে যুক্তরাজ্যের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। বিষয়টা আবার কোনো কোনো পত্রিকা আবার এভাবেও যাচাই বাছাই না করে ছেপে দিয়েছে যে যুক্তরাজ্যে বাংলাদেশ এবং পাকিস্তানের শিক্ষার্থীদের ভর্তি বাতিল এবং স্থগিত, এ ধরনের। কিন্তু বিষয়টা আসলে একেবারেই তা নয়। মোট কথা হচ্ছে যুক্তরাজ্যে বাংলাদেশের শিক্ষার্থীদের কোনো ভর্তি বাতিল করা হয়নি, কোনো ভর্তি স্থগিত করা হয়নি। কিছু বিশ্ববিদ্যালয়ে এই কাজটা, এই সিদ্ধান্তটা নিতে হয়েছে সে বিশ্ববিদ্যালয়ের নিজেদের কারণে, বিশ্ববিদ্যালয়ের নিজের সংকটের কারণে বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এবং পাকিস্তানের কিছু শিক্ষার্থীদের ভর্তি বন্ধ করেছে, স্থগিত করেছে। তার কারণ হচ্ছে যে যুক্তরাজ্যের যে কিছু বিশ্ববিদ্যালয় যেগুলোর কথা বলছে সেগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে খানিকটা ভর্তি বাণিজ্য করে। ভর্তি বাণিজ্য করা মানে হচ্ছে কি, যে বাংলাদেশের কোনো স্টুডেন্ট যখন ভর্তির জন্য অ্যাপ্লাই করে তখন তাকে অ্যাডমিশন দেয় এবং মোটা অঙ্কের বিনিময়ে অ্যাডমিশনটা দেয়। তারপরে সেই অ্যাডমিশন লেটার পেলে সে ভিসা পায়, ভিসা পেয়ে সেই ইউকেতে চলে যায়। এই ধরনের ব্যবসায়িক জায়গা থেকে যারা ভর্তির বাণিজ্য করে, সেরকম কিছু ছোটখাটো বিশ্ববিদ্যালয় আসলে নিজেরাই সংকটের মধ্যে পড়েছে। কারণ যুক্তরাজ্যের এই বিশ্ববিদ্যালয়গুলোর মানে ক্রেডেনশিয়ালস এস্টাবলিশ করার জন্য, প্রুফ করার জন্য যুক্তরাজ্যের অথরিটি তিনটা বিষয় দেখে। একটা হচ্ছে এই মানে স্টুডেন্টদের যে ভিসা এবং তাদের ভিসার বাতিলের হার কেমন, এটা দেখে। আবার যে কোর্সে তাকে অ্যাডমিশন দেওয়া হয়েছে, সে কোর্সে সে আসার পরে সে কোর্সটা পরিবর্তন করছে কিনা সেটা দেখে। আবার দেখে হচ্ছে যে কোর্সে সে নিয়েছে, সে আসার পরে পড়াশোনা বন্ধ করে দিয়ে অন্য কোনো কাজে চলে যায়, বা অ্যাসাইলাম সিকারের জন্য অ্যাপ্লাই করে, বা ইউরোপের অন্য কোনো দেশে চলে যায়, এরকম সংখ্যা কত। এটা যখন একটা অ্যালার্মিং হারে বাড়তে থাকে, তখন ওই বিশ্ববিদ্যালয়গুলোর নিজেদেরই ভর্তি, মানে ফরেন স্টুডেন্ট ভর্তি করার যে তার যে সুযোগ আছে, সেটা বাতিল হয়ে যাবে এবং ওই বিশ্ববিদ্যালয়গুলো মানে তার যে পারমিশন আছে সেটা বন্ধ হয়ে যেতে পারে। ফলে ওই বিশ্ববিদ্যালয়গুলোর নিজের অস্তিত্বের কারণেই আসলে এই কাজটা করেছে। কিন্তু আপনি অক্সফোর্ডে যান, ক্যামব্রিজে যান, সোয়াসে যান, এলএসইতে যান, ইউসিএলে যান, ম্যানচেস্টারে যান, ডারহামে যান, ইংল্যান্ডের যে লিডিং ইউনিভার্সিটিগুলো আছে, আপনি ওখানে প্রচুর বাংলাদেশের শিক্ষার্থীরা পড়াশোনা করে এবং প্রচুর বাংলাদেশের শিক্ষার্থীরা সেখানে যাচ্ছে। সুতরাং এরকম একটা সংবাদ দেখে মানে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই যে যুক্তরাজ্যের কিছু বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বা পাকিস্তানের, আমি বাংলাদেশের কথা বিশেষ করে বলবো, বাংলাদেশের শিক্ষার্থীদের ভর্তি বন্ধ এবং স্থগিত করেছে। বাংলাদেশের শিক্ষার্থীদের যুক্তরাজ্যে উচ্চশিক্ষার জন্য যাওয়ার কোনো রাস্তা বন্ধ হয়নি, কোনো ভর্তি বন্ধ হয়নি, কোনো ভর্তি স্থগিত হয়নি। শুধুমাত্র যারা ব্যবসায়িক উদ্দেশ্যে বাংলাদেশের শিক্ষার্থীদের এই যে উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টাটাকে, যে আগ্রহ, যে একটা তাগিদ, সেটাকে মানে এক্সপ্লয়েট করে নিজেদের ব্যবসা রমরমা করার চিন্তা করেছে, তারাই বরঞ্চ নিজেদের ব্যবসা, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে কিছু কিছু খুবই নাম মানে অজানা, খুবই খুবই আননোন কিছু বিশ্ববিদ্যালয় বলতে যেটা বোঝায়, এরকম কিছু শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি বন্ধ করেছে। সুতরাং এটা নিয়ে আতঙ্কিত হওয়ার, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই যে যুক্তরাজ্য বাংলাদেশের শিক্ষার্থীদের ভর্তি বন্ধ এবং স্থগিত করেছে। ধন্যবাদ সবাইকে।